দেখব আইসোটোপ কাকে বলে। আইসোটোপ, আচ্ছা, আইসোটোপ, আইসোটোপটা সাধারণত হয় একই মৌলের মধ্যে। তাহলে আমরা কি লিখবো যে একই মৌলের একই মৌলের ভর সংখ্যা ও নিউট্রন সংখ্যা ভিন্ন কিন্তু প্রোটন সংখ্যা সমান হলে তাদের পরস্পরকে একই মৌলের ভর সংখ্যা ও নিউট্রন সংখ্যা ভিন্ন কিন্তু প্রোটন সংখ্যা সমান হলে তাদের পরস্পরকে আইসোটোপ বলে। সো বলে। আমি সংখ্যাটা আবারও বলছি যে একই মৌলের আইসোটোপের বেলায় কী হবে, মৌলগুলো হবে একই, মৌলগুলো হবে একই। তাহলে একই মৌলের ভর সংখ্যা ও নিউট্রন সংখ্যা ভিন্ন কিন্তু প্রোটন সংখ্যা সমান হলে, মানে প্রোটন সমান হলে তাদের পরস্পরকে আইসোটোপ বলে। একটু উদাহরণ দিলে আরও একটু ভালো করে আমরা বুঝতে পারবো। আমরা কি বলেছি যে আইসোটোপটা হবে কি একই মৌলের। তাহলে আমরা যদি হাইড্রোজেনের আইসোটোপ চিন্তা করি যে হাইড্রোজেন, হাইড্রোজেন কিন্তু একটাই মৌল কিন্তু এর বিভিন্ন আইসোটোপ আছে, যেমন hydrogen one, hydrogen two, hydrogen three, এরকম হাইড্রোজেনের সাতটা আইসোটোপ আছে। আমি তিনটা দিয়ে বোঝাচ্ছি। তাহলে এখানে হাইড্রোজেনের ওয়ান, আমরা উপরে জানি যে ভর থাকে আর নিচে প্রোটন সংখ্যা থাকে। তাহলে হাইড্রোজেন থেকে আমরা কি দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা হাইড্রোজেন পরমাণুরই কিন্তু প্রোটনের সংখ্যা সেম, অর্থাৎ এক এক এক, কিন্তু ভর সংখ্যা কত হচ্ছে এখানে এই আইসোটোপের বেলায় হচ্ছে ওয়ান, এই এটার বেলায় হচ্ছে টু এবং এই হাইড্রোজেনের বেলায় হচ্ছে কত থ্রি। তার মানে এরা পরস্পর পরস্পরের আইসোটোপ। নিউট্রন ভিন্ন, এখানে নিউট্রন নেই জিরো, এটার ক্ষেত্রে দুই থেকে এক বাদ দিলে নিউট্রন সংখ্যা হবে ওয়ান এবং তিন থেকে এক বাদ দিলে আমাদের নিউট্রন সংখ্যা পাবো টু। তার মানে আমরা কি দেখতে পাচ্ছি যে হাইড্রোজেনের নিউট্রন এবং ভর সংখ্যাটা ভিন্ন কিন্তু তাদের প্রোটন সংখ্যা একই। তার মানে এই হাইড্রোজেন হচ্ছে পরস্পর পরস্পরের আইসোটোপ। আচ্ছা, আবার আমরা জানি কার্বনের ক্ষেত্রে কার্বন তেরো বারো সিক্স, কার্বন তেরো সিক্স, কার্বন চোদ্দ, সিক্স। তার মানে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি যে এর প্রোটন সংখ্যা কিন্তু সেম, শুধু ভিন্ন কোথায় ভর। তার মানে এই কার্বন পরস্পররা পরস্পর পরস্পরের আইসোটোপ একই মৌলের কিন্তু হচ্ছে। তাহলে আইসোটোপ কি হচ্ছে? একই মৌলের হচ্ছে। এখন একটু দেখব আইসোবার। এই আইসোটোপের ক্ষেত্রে আমি একটু বলতে চাই যে টোপ, আইসোটোপ, আমরা যদি আইসোটোপ উচ্চারণ করি তাহলে এখানে কিন্তু আইসোটোপ শেষে কি আছে? প, তার মানে প্রোটন, প্রোটন, তার মানে এখানে আমরা কি বুঝবো যে প্রোটন সংখ্যাটা সমান। এটা হচ্ছে মনে রাখার একটা টেকনিক। প্রোটন শেষ অক্ষরটার দিকে আমরা একটু মনে রাখবো যে প্রোটন সংখ্যা কি হয়? সমান হয়। সিমিলারলি আইসোবার কাকে বলে একটু দেখবো যে আইসোবার যে সকল মৌলের পারমাণবিক সংখ্যা পারমাণবিক সংখ্যা পারমাণবিক সংখ্যা ভিন্ন কিন্তু ভর সংখ্যা সমান, তারা সমান হলে যে সকল মৌলের পারমাণবিক সংখ্যা ভিন্ন কিন্তু ভর সংখ্যা সমান তারা পরস্পরের আইসোবার, তারা পরস্পরের পরস্পরের আইসোবার। উদাহরণ কি লিখতে পারি? টেলুরিয়াম, আমরা দিই টেলুরিয়াম, আর এখানে হচ্ছে আয়োডিন। তো টেলুরিয়ামের পারমাণবিক ভর আমরা জানি হচ্ছে একশো সাতাশ এবং আয়োডিনেরও জানি আমরা কত, একশো সাতাশ। কিন্তু টেলুরিয়ামের টেলুরিয়ামের প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা কিন্তু ফিফটি টু, এবং আয়োডিনের হচ্ছে ফিফটি থ্রি। তাহলে এই মৌল দুটা থেকে আমরা কি দেখতে পাচ্ছি যে এই দুইটা মৌলের ভর সংখ্যা কিন্তু সমান, দুইটা মৌলের ভর সংখ্যা কিন্তু সমান, শুধুমাত্র ভিন্ন কোথায়? তাদের পারমাণবিক সংখ্যা। তাই টেলুরিয়াম এবং আয়োডিন পরস্পর আইসোবার। এখন একটু দেখবো আইসোটোন।
ওরে বাবা,
আইসোটোনের ক্ষেত্রে কি?
এবার
আইসোটোনের ক্ষেত্রে নিউট্রন সংখ্যা সমান, যে সকল মৌলের নিউট্রন সংখ্যা সমান কিন্তু প্রোটন ও ভর সংখ্যা ভিন্ন, বুঝতেই পারছি সংখ্যা ভিন্ন তাদের আইসোটোন বলে, ভিন্ন তাদের আইসোটোন বলে। যেমন উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যে কার্বন সিক্স, কার্বন চোদ্দ এবং অক্সিজেন এইট ষোলো। তাহলে চোদ্দো থেকে যদি চোদ্দো থেকে যদি সিক্স বাদ দেওয়া যায় তাহলে কত থাকে? এ নিউট্রন থাকে হচ্ছে কত? আট, এখানে হচ্ছে আট। তার মানে এক্ষেত্রে দুইটা মৌলেরই নিউট্রন সংখ্যা আট আট, তার মানে এরা পরস্পর পরস্পরের আইসোটোন।
আম্মু আম্মু রস উঠে পড়ছে।